কিতা খবর, বালা নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইজ, সব কিতা করা আছইন নি বালা? ফেসবুক মানে বিনোদন। জানে কো লোশন মাখতাম, শীতে পড়ছে আর বড় মুখো টানের। এখন গেছে বছর লোশনের ডাব্বা এগু আছে, দেখি ওগুত লোশন মিলেনি, কিন্তু নাই, কিতা করবা, নসিব খারাপ, মুখো টাইন টাইন যারগি। এখন কিতা করবা, ঘুম থেকে উঠছি, মুখো টানের, পানি উনি মারিয়া কই যাইগি, রুম উম ভিজাই লই আইসকু। এখানে আমার রুম না, তো স্টোর রুম পুরান এমনি। তো যাই হোক, মুখো পানি মারি একটু পানি ত্রিয়াসে ধরছে, লোশন দেওয়ার জানা কইছিল, লোশন পাইলাম না, বাজারে যাইতে হইব, একটা আনতে হইব। তখন কিতা করবা, পানি উনি খাইয়া যাওয়ার লাগি রেডি হইলাম। এখন দেখি ক্যাফেগু বহুত ময়লা হয়ে গেছে, ভিডিওত সুন্দর দেখা যায় না ক্যাফে। কইতে একটু মোশন লাগাইয়া দেখি কেমনে আমারে খাটে, কেমনে লাগাইলে একটু সুন্দর লাগে। ও আল্লাহ, আমার যে বান্দরের ঘর, আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যাইতে আমার উষ্টার সময় উষ্টা মারিয়া লবণ একটা ফেলাই দিছি। কিতা করবা, যাই জলদি জলদি, কামর টাইম যারগি। আল্লাহ, এনে এদিকে গাড়ি আনছি না, এখন কিতা করবা, আনা গাড়ি সিমেন্ট খান্দা করে বইয়া আনতে হইব। আগর আমলি জুগালিল্লা খান দেখি পারিনি। আগে দেখি শক্তির সামর্থ্য কতখান রইছে, আগর লাখান রইছে না গেছে গি, একটু বিজলিও মারলাম, কিতা করা বালা নি। তো যাই ক্যামেরা চালাইতে করে, এখন কইলাম যে কোমর ঠিক করি কিছু, আগর আমলি ওটা করতাম, করিয়া কোমর উমর ঠিক করতাম। এখন দেখি আগর আমলি শক্তি রইছে নি, এখন দেখি না শক্তি রইছে, এখন একটু ব্যায়াম উয়াম করা লাগলো। কেনে না সিমেন্ট এগু আনিয়া গায়ে মুসরু মারিচ্ছে, বাক্কা দূর হইতে বইয়া আনছি। এখন দেখি ফাও তুলিয়া ক্যামেরার সামনে দি, কেউ আর মাইন্ড করিও না গাইজ, ক্যামেরার সামনে ফাও তুললি আর। এখন তো দিয়াত ফাও লাগলে উনি সালাম করা লাগে, ইটা এক জাতর বেদাতি কারবার। এখন কিতা করবা, এই সেই করিয়া নানান বিরাট করিয়া রে বাবা, গা উয়া মুড়া দিয়া বালা দিছি। এখন দেখি যে বেদনা, ঘুম থেকে উঠিয়া লাগা এখানে একটু মুড়াই চড়িয়া যদি তুমি যাও না তে শরীরের উপায় নেই। এর লাগি কিতা করবা, আমি একটু মুড়াচুরা করি আর আপনারারে দেখাই কিতা করবা। বিনোদন, ফেসবুক মানেই বিনোদন, ফেসবুক মানেই বিনোদন। যত বিনোদন ফেসবুকো পাইবায়, অত বিনোদন তুমি সারা জীবনেও তুমি চেষ্টা করি বানাইতে পারতে না। তো আমিও চাই আর কিছু কিছু বিনোদন আপনারারে দেখাইতাম, আমার মাথার মাঝে যা আছে। তো যাই হোক, আপনারা কিতা করবা, আমার ভিডিও দেখলে লাইক কমেন্ট করিয়া একটা বালা একটা মন্তব্য দিয়া যাইবা, আমার ভিডিও কিরকম হইলে কিরকম বালা হইব। তো একটু ডান্স ডান্স দিলাম, ব্যায়াম করাও আজকে শেষ হন না, কেনে জানানি ব্যায়ামর সময় যান না। তো কিতা করবা, এখন একটা উড়াতে করে টাইম গেছে গি, আল্লাহ জলদি জলদি এখন কাম করা লাগবো, কারণ বহুত টাইম গেছে গি। আরবি আইলে ফিরতাল বাড়াই দিব। টটফট করে একটা আইসিস বিদাইলাম, বিদাইয়া ফটফটাইয়া সিমেন্টের বস্তা খামড়াই কুমড়াইয়া খুলিয়া একটারে ফট করে গিলু বানানোর ব্যবস্থা করলাম, কারণ কাম তো করতে হইব, খালি তো বিনোদন করলে হইতো না, কামর জায়গাত কাম আর বিনোদনের জায়গাত বিনোদন। 5 মিনিট বিনোদন করলে বলা, সারাদিন তো বিনোদন করা যায় না। তো কামো লাগি যাওয়ার কথা, ফটফটাইয়া কামো লাগি গেলাম, মেশিন না নিয়েও গেলে ফটফটাইয়া বানাই স্টার্ট করে দিলাম। আর যাই হোক, আমার কথা সবটাই হুনে, কিন্তু বাইরে আমার শরীরে কিন্তু আমার কথা হুনে না। শরীরটা আমি এমনে কইলে এমনে যায়, এমনে কইলে এমনে যায়। ঘুম যদি কই 1টার সময় ভাঙিছে, 2টার সময় শরীরে ঘুম ভাঙে। তো কিতা করবে, গেছে কালে পানি মারছি না রুমো। একজনে কমেন্ট করছিল যে পানি মারা লাগে। আজকে তান কমেন্ট দেখি আজকে মনে হয়েছে আজকে রুমো পানি মারা লাগবো, কারণ আমি 2 দিন আগে পানি মারতাম, আর পানি মারছি না। আইনা রেগুলার আমি কাম করতাম পারি না। আরবি আইলো কয় বাঁচি যা উঞ্জা, কয়া তাল হইয়া যায়, মেলি হইয়া যায়, কুনবা দিনে কুনবা লিয়া যায়, কত কাম করায়। দোকান টাইলস লাগাইলে আমার 2 দিন ওবাদি ওবাদি ঘুরায়। তো আজকে 3 দিন হয়ে গেছে এক রুমের ভিতরে, কিন্তু আবু নিচলে।